আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা অইছে আমার বাবার বাড়ির ভিডিও। তো এখানে দেখতে পাত্রা আমি কয়টা চাউল ভিজাইয়া নিয়ার। তো আজকে আমার ছোটো বইনে লাগাইছে, তাই পিঠা খাইতো, মেড়া পিঠা। তো মায়ে লাগাইছইন, এখন আমি কয়টা চাউল ভিজাইতাম। তো সকালে বাড়িত যাবার প্রোগ্রাম আছলো, গতকালকের তো ভিডিও এটা। তো যাইতে আর পারলাম না, এখন মেড়া পিঠা খাইতে লাগে। তো এখন বিকালে যাইতে লাগবো, এখন সকাল টাইমও থাকতে লাগবো বাবার বাড়ি। তো এখন 3 কেজি চাউল ভিজাইছি, দেখো একটা সসপ্যানের মাঝে আমি। তো এখন ধুইয়া ধুইয়া পানি ফালাইয়া আর আবার বালা পানি দিয়া ভিজাইয়া রাখি দিমু। তো আধা ঘন্টা পর্যন্ত ভিজাইয়া রাখমু, পরে উঠাইয়া গুড়ি কুটো অইবো গাইলে চিয়ায়। তো আপনারা দেখতে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না। তো এখানে আমার চাউলগুলাও ভিজি গেছে, আধা ঘন্টা পর্যন্ত ভিজাইয়া রাখছি, 30 মিনিট সময় আর ভিজাইয়া রাখছি। আর তুলিয়া আবার ফটাঙ্গির মাঝে রাখছি আরও এক 10 মিনিটের সময়। তো পানি সব ঝরি গেছে, এখন গাইলির মাঝে ফালাইয়া আর গুড়ি কুটা আরম্ভ। তো আমার বইনে ফার্স্ট চিয়া তো লইয়া এই যে গুড়ি কুটা শুরু করছে। তো পাকঘরর মাঝে আমরা এই যে একটা বস্তা বিছাইয়া বস্তার উপরে গাইলটা রাখছি, রাখিয়া আর চাউল কুটিয়ার এখন। তো আমার বইনে কুটের বর্তমানে। তো আর একটা চিয়া আনিয়া আমরা দুই চিয়া গুড়ি কুটিমু, আপনারা দেখতে থাকবা। তো একটা চিয়া দিয়া গুড়ি কুটিলে তাড়াতাড়ি কুটো অয় না, অনেক সময় লাগে, এর লাগিয়া দুইটা চিয়া দি কুটিলে তাড়াতাড়ি গুড়ি কুটো অই দিব। তো এখানে বাইর বউ লাগছইন, তান বাসন লইয়া ব্যস্ত। সকালের খানি দানি খাইয়া তাইন বাসন মাঞ্জাত বার অইছইন। তো থালা বাসন সব ধইয়া এখন কালা কালা বাসন অগুন মাঞ্জিতরা নিয়া। তো লাকড়ি চুলা বায় রান্না অয় তো অনেক কালা অই যায় বাসন। তো আমরা কইলাম আমরা গুড়ি কুটি, কুটিয়া রেডি করি পিঠার গুড়ি। তো আমার বইনে কয় ফার দিব, দিয়া কইব, "আমি একলা খাইতাম নি, আর কেউ সাথ দিতায় নায় নি?" কইলাম, "তুমি পিঠার উছিলা বার করছো, এখন তুমি গুড়ি অগুন কুটো একলা একলা।" তো দুই বার দিব, দিয়া ডাক দিব, কইব, "দেও না আইয়া আরো কেউ, আমি একলা খাইতাম নি?" তো আইলাম এখন আমি, কইলাম, "আমি আইয়া আরো কয়টা চিয়া দিয়ে কুটি।" আর আরেকটা চিয়া বর্তমানে আনা অর। তো আমার বাপর বাড়ির আরি একদম পাশে আরেক বাড়ি, এই বাড়ি থাকি আরেকটা চিয়া আনিয়ার। তো একটা চিয়া আছে আর ঘরো, এর লাগি আরেকটা অইলে তাড়াতাড়ি কুটো অইব। আর চিয়া আনাত গেছে বর্তমানে, আর আমার যে ছেলে গেছে আরি, আমার মেজো ছেলে গেছে, হে আনা। তো আমরা আইতে আইতে সারাও আই গেছে, আইতরা যাইতরা আরি। আমার ছোট ছেলে লইয়া আমি আছি, কিন্তু আমার মেজো ছেলে আর বড় ছেলে তিনজন আপ ডাউন কররা, বাইক তো আছে, তো বাড়িত একলা ভালা লাগের না তো। তো আমিও বাড়িত নাই, আর মা, খালা সব জমছইন নানার বাড়ি, আর তাইন তাইন বাড়িত টিকিতে পারতরা না, আইতরা যাইতরা এইরকম।
কিতা করছ কি? আত লসাইস না।
তো এখন দুইটা চিয়া দিয়ে দেখো গুড়ি কুটিছি, তাড়াতাড়ি গুড়ি কুটো হয়ে গেছে। তো মা লাগছেন এখন ওগুলা সানিয়ে আনিত। তো একটা সাইন দিয়া ডালার মাঝে এখন সানিয়াইতে লাগবো। তো এক সাইন দিলেও হয় আর এক সাইন দিয়া এই যে উপরে যেটা কুচি বার হইব ওটা আবার কুটিতে লাগবো। তো চাউল রয়েছে অর্ধেক গু কুটিবার বাকি। তো আমরা গুড়ি কুটা হয়ে গেছে বর্তমানে। এখন আমার বোন লাগছে এই যে নারকেল ভাঙ্গাত। তো আমার ছেলে গিয়ে বাজার থেকে নারকেল আনছে তিনটা, এটা হইল গিয়ে কাঞ্চনপুরি নারকেল, ছোট ছোট নারকেল আর এটা চুলা ফালাইল থাকে। তো পাতলা পাতলা চুলা লাগাইল থাকে, এটা আর ফালাইয়া পরিষ্কার করছেন তারা। আর এমনি বড় চুলা যেটা এটা ফালাইল থাকে আর। দেখো কত সুন্দর নারকেল, পুরা সাদা, আর তো ভিতরে কোনো জাত কোনো জো নাই, এরা কোনো নারকেল ভিতরটা পচা থাকে, এরপরে পুরা পাতলা মুখা থাকে। এগু খুব গাড়ি নারকেল আর ছোট ছোট নারকেল হইলে খুব গাড়ি থাকে ভিতরটা দেখো। তো তিনটা নারকেল আনিয়া চুলা ফালাইয়া দইয়া এখন ওগুলা বাঙ্গা ওর। তো বাঙ্গিয়া তারপরে কুরসা হইব, কুরসিয়া নারকেল দিয়া আর পিঠা দিয়ে বানানি হইতো আজকে। তো আপনারা দেখতে থাকবা আর আমরা পিঠাগুলা বানাইয়া নেই। আর ডেইলি একই কথা না কইয়া তো ওর না, ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না কেউ। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো কয়টা ঝালমুড়িও আছে। তো আমার ছেলে বাজার থেকে নারকেল আনাত গিয়া কয়টা ঝালমুড়িও আনছেন, তো আটিতরা ঝালমুড়ি খাইতরা। তো এখানে বাইর বউ লাগছন গুড়ি বাজাত। তো গুড়িগুলা তো খুব ভালো করে বাজিতে লাগবো, না বাজিলে তো মেড়া পিঠা বানানি যাইতো না। আর এখানে আমার বোন লাগছন এই যে নারকেল কুরসাত, নারকেলগুলা কুরসিতে লাগবো তিনোটা। তো আমি আর পুরাপুর কাম করতে পারি আর না, আমার তো নিজের কাম লইয়াও আমি আছি ব্যস্ত। তো কিছু একটা হেল্প করিয়া টান টানলে, আর লগে তো আমার ভিডিও শ্যুটও করতে লাগে। তো ভিডিও শ্যুট না হলে আপনারা কাছে শেয়ার করতাম কিলা, এর লাগিয়া তাইন তাইন বেশিরভাগ কাম হতরা আর আমি আমার কামেও ব্যস্ত আছি। তো একজনের জান যার গিয়ে এই যে দেখো নারকেল খাইতরা সাইডে দিয়া, একজনে নারকেল কুরসাইতরা আর একজনে নারকেল খাইলিতরা, সাইড থাকিয়া তাইনও কিছু এই যে দা দিয়া পাঁচরাইয়া তাইনও খাইলিতরা। তো আমারও লগে জান গেল গিয়া আমিও এক টুকরা খাই লইলাম।
মিঠি মার।
এমন খাইয়া এমন নাই আর মারা খাবাইয়া খাইয়া।
বেটি মারবো দেখ, ডরাইয়া খাইছে না, দুই চিল্লা খাইয়া তুই করছে। ও খুব সারা বেটি মারবো বলেন। ও দুইটা বরিয়া দে জানেন খাইছে তো নাই।
ওরে বরিয়া দে।
ও দেলাইছে দেলাইছে নে দে জায়গা তো।
ওই সিগন্যাল বাজ হইতো।
মনে হয় না, খালি সাদা সাদা লাগে ক্যামেরায়। বুঝাই কোনটা ক্লিয়ার।
না দেখলে বুঝে।
তো এখন কইলাম আমিও থোড়া গুড়ি বাজাত শরিক হয়ে যাই, সবটাত তো একটু শরিক হইতে লাগবো, নাইলে বাইর বউ আর বইনে হয় বা তুমি কাম করছো না, তোমার পিঠার ভাত নাই। তো ভাত খাইতে হইলে কিছু তো শরিক হইতে লাগবো। তো একটু শরিক হইলাম গুড়ি বাজাত।
হাট মজবুত হইয়া বয় না। ওই ওবে তুই তো
তো নারকেল করছে হয়ে গেছে, এখন গুড় আনাইছে আরও আধা হাজি নারকেলের লগে। তো গুড় দিয়ে নারকেল দিয়ে একখানা করে মাড়িয়া পরে মেলা পিঠা দিয়া বানানি হইতো। তো কিছু জরার পিঠা বানানি হইব, আর কিছু হইব এই যে না খাই দিয়া আর ফব বানানি হইব, মানে নারকেল ভিতরে দিয়া ফব বানানি হইব। তো নারকেলের মাঝে আর চিনি দেবা লাগতো না, আজকে গুড় দেব হয়ে যান। তো গুড় এইভাবে ছোটো করে না কাটিয়ে দিলে তো হইতো নাই, গলিত নাই। তো ছোটো ছোটো করে দাঁড় মাঝে লইয়া কাটি কাটি নারকেলের মাঝে ফেলাইয়া খুব ভালো করে হাত দিয়া গুড় দিয়ে নারকেল দিয়ে মিক্স করতে লাগবো।
গাড়ি চালাও, খালি ক্যামেরা ভাই সাইবার মুখে কান ফেলিব। আ করো, আ করো, এই গাড়ি চালানি ওর গাড়ি চালানি ওর।
আমার সঙ্গে
গাড়ি চালাও, পুর পুর উগু ধরতো ক্যামেরা গুতা ধরতো ইয়া লাম্পা ওর খালি মুখে আন সুকা করবো ওগুতা ধরতো খিলা লাগাল পার না।
তো আমরা সবটি গুড়ি ভাজা হয়ে গেছে। তো একটা কুলার মাঝে ফেলাইয়া রাখা হয়েছে সব গুড়ি, তো পুরা টানাইয়া ভাজা হয়েছে। তো এখন আমি কয়টা আলগাই লিয়ার, তো যেগুন কুলার মাঝে রাখমু ওগুন দিয়া আর জরার পিঠা বনবো, আর যেগুন আলগাইয়া রাখিয়ার এগুন সব আলাদা খাই বানানি হইব পপ বানাইবার লাগিয়া, নারকেল দিয়া পপ বানাইবার লাগিয়া, আর কয়টা আরি এমনি সিঙ্গুল পিঠা বানাইবার লাগিয়া।
ওই দেখো হাসন সাহেব বেটি হুম।
তো আমার বাইজির অবস্থা দেখো, তাইনো লগে খামো সাত দিতরা সব তাত লগে আছেন, ছোট ছোট হাত অহনাইন দিয়া।
হইছে হইছে, ওই বই আনছে ওই ওগুতা নাই কলে কইব নি না হইতো নাই আরো কমাই।
আল্লাহ পাকে জানো হইতো না। আরো কমাও খানটা কি দিতে।
ওই উনো বড় আর খান যাইতে কি সুন্দর উজু করবার লাগা ওইছে মনে হইছে হইছে হইছে। কি জানা এগুলো বেননি?
না, আর দিবে না। খাও খাও। বলি।
ওখান তো কইব নি কইব কেমন দিতে
কিতা হইছে? মনে হয় নাই গুড় রইব না নাইকল দিয়ে দিও, চাউল দিয়ে এখন হতাই না।
রাখো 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 আর আর
বাদ দাও, বাদ দাও। ভাই আর গুড়িয়া ও বাটি তার দোয়াই।
বলছে না নি আপু? আমি তো দেওয়া তখন।
মাটি করে চলে গিয়া ইয়া আবার সেলে ইয়া খাও। ওই বানানি। ওই বই ওই মিঠা বাসারি বেন খাবো বানাই।
আরো ধরে দে, আরো দেখবে, আরো এক জোড়া দে, রুয়ে ফুইতো নাই। ও হইছে।
ওই তো দিন রেশমা কোন হাল্লা তুই কে আল্লাহ পাখাই জানে। ওই বাদ দাও।
হইছে নি?
না।
আরো দুগু দে ওত্তাকে দে। ও হইছে মনে হয় না?
আরো তোরা দাও।
ওই বোন ওই বোন না তা।
দেখায়নি আরো তোরা আরো দেও, শুকনো হয়েছে না তো। ওই ওহন কুচি ওগুন গলিয়া তোরা জি হইব না।
হুম।
তখন হয়েছে।
এটা তো সবটা লবণ দেওয়া।
তখন কইব।
আর না লবণ আর শুদ্ধ না।
তিন আটে বনে।
তিনজন লাগলো, তিন হাত লাগিয়া 3 কেজি চাউল তিনজনে বানায়, চাউল দিছে 3 কেজি। আস্তে আস্তে।
তো আমরা তিনও বোন লাগছি পিঠা বানানি, তার মা আছেন তার নাতিনসা সামলাইতে খালি, আর লগে আমরারেও হেল্প কতরা, সপ্তাহ তো হেল্প কতরা, আর তার নাতিনসাও সামলাইতরা। তো এখন আমরা তিনজনে লাগছি পিঠা বানাইয়ার, একজনে এক জাত পিঠা। তো আমি লাগছি জরার পিঠা বানানিত, বাইর বউয়ে লাগছেন বাকি পিঠা যেগুন গুড়ি যেগুন অগুন দি খাই মারিয়া রেডি করে রাখতরা, আরও দুই জাতে পিঠা বন্ত। আর আমি কইলাম জরার পিঠা অগুন বানাইলাই। তো এগুন তো খুব সহজভাবে বানানি যায়, কোনো জাত সেরা বেড়া নাই, কষ্ট নাই। তো আমি লাগছি যেগুন সহজ অগুন, তো কইলাম অগুন আমি বানাই, একটু একটু পানি দিয়া আর ভিজাইয়া তারপরে তো শুধু হাত দিয়ে জোড়া বলিতাম, আর এক হাতে এক হাতে হয়ে যার পিঠা বানানি, দইও হাত লাগানি লাগেন না। তো একদিকে আমি পানি দিয়ার মারিয়ে আমার বইনে সাইড থেকে বানানি শুরু। তো হরে দেখো কি সুন্দর পিঠা ওর, আর তো কিচ্ছু লাগেন না।
একটা প্লেটও বানানি লাগেন না, দইও হাতও বানানি লাগেন না, শুধু এক হাত দিয়ে বানানি যায় জরার পিঠা। তো এটার মাঝে আর এই নারকেল দিয়া আর চিনি দিয়ে দিলে সাদা হয়। আর আজকে তো চিনি দিছি না, শুধু গুড় দিয়া, গুড় আর নারকেল এর লাগে একটু লালটে মুখা দেখা যায় আর এই পিঠাই। তো আপনারা দেখতে থাকবা আর আমরা পিঠাগুলা বানাইয়া নেই। তো এখানে আমরা জরার পিঠা সবটি বনি গেছে। আর এখন তো মেড়া পিঠা বনতো। তো আমি বানাইমু মেড়া পিঠা, তাই তাই পপ বানাইবা, তাই তাই দুইও বইনে পপ বানাইবা, আর আমি লাগছি মেড়া পিঠা বানানি। তো মেড়া পিঠা বানাইতে আমার খুব ভালো লাগে। তো এখন তো প্লেট ছাড়া হইতো না মেড়া পিঠা, এখন স্টিলের প্লেট লাগবো। তো বাইর বগি এই যে গুড়িগুলা পুরা আরি খাই মারিয়া রেডি করে দিলাইছে, এখন শুধু পিঠা বানাইয়া নিতাম। তো তাই তাই দুইজনে বানাইতরা পপ, আমি মেড়া পিঠা। তো আপনারা দেখতে থাকবা আর আমি পিঠাগুলা বানাইয়া নেই আমরা। তো তিনজনে তিন জাতে পিঠা বনের। তো না, এক জাত পিঠা তো বনে গেছে, আর দুই জাত পিঠা বনতো এবলা। তো এক জাত বানাইতে তাইন দুইও বইনে আর আমি এক জাত। তো এখন দুই জাতে পিঠা বনে। তো এক চাউল দিয়া তিন জাতে পিঠা বানানি ওর আজকে, ৩ রকমের পিঠা। আর এই হইল গিয়া ফব দেখো।
তো এখানে দেখো আমরা পিঠাগুলা বানানি শেষ। এখন চুলার মাঝে গাইয়াড়ি তুলো হয়ে গেছে। গাইয়াড়ির মাঝে আরি পিঠা এক গাইয়াড়ি পুরা পাপ দেবো হয়ে গেছে। আর এখন বর্তমানে আরেক গাইয়াড়ি ওর, আরেক গাইয়াড়ি নাই, একটু কম আরি। তো দুই গাইয়াড়ি হইছে না, এক দেড় গাইয়াড়ির মতন আরি। তো এখন এক গাইয়াড়ি লামাইয়া দেখো ঠান্ডা করিয়া খাওয়া শুরু হয়ে গেছে। তো বাচ্চারা তো আটিতরা আর খাইতরা। আর এখন পিঠা বানাইয়া গোসল করিয়া আইলাম, গোসল করিয়া নমাজ পড়িয়া এখন পিঠা খাইমু। এক দুইটা খাইয়া তিন জাতে তিনটা পিঠা খাইলিমু। তো তিন জাতে ৩ রকমের পিঠা যখন বনছে, তো তিন জাতে তিনটা খাইমু। খাইয়া তারপরে তো দুপুরের খানিও খাইতে লাগবো। খাইয়া আমরা বিকালে রওনা দিলাইতাম বাড়িত। তো এই যে ফব যখন এগুন পুরা সাদা দেখা যার, আর ও দুই জাতে পিঠা বনছে আরি, আর যেটা সিঙ্গুল পিঠা যেগুন বানাইছি মেলা পিঠা, এগুন বর্তমানে সিদ্ধ হওয়ার এখনও। তো আমার ভাই যে খালি মোবাইল লইয়া টানাটানি হতরা, টানে মোবাইলটা দিলাইতাম। তো আমি ভিডিও করি আর তো আমার ভাই যে খালি হাত পাতারি পিসি দেও না, মোবাইলটা দেও না। তো তাই খালি দেখতাম মোবাইল, তানে মোবাইলটা দিলাইতাম। তো যে সময় ফ্রি মোবাইল, এই সময় তাই সারা জমিয়া মোবাইল লইয়া তখন খালি মোবাইল দেখতা। তো এই যে দেখো কি সুন্দর পিঠা হয়েছে। তো জরার পিঠা নারকেল দিয়া খুব মজা লাগে খাইতে। তো নারকেল আরও একটু বেশ হইলে আরও বেশি মজা হইল অনেক। তো এখন কইলাম এক দুইটা খাইলেই ফার্স্টে, খাইয়া তারপরে ভাতও খাইতাম। তো ভাতও না খাইলে তো হইতো নাই, বাইর বউয়ে যখন রান্না বান্না করি লাইছইন তখন খাইতে লাগবো। চারটা খাইয়া আর বিকালে যাইমগি বাড়িত। তো এখানে দেখো পিঠা ভাঙ্গি আমি দেখাই রাই যে ফব দেখো কি সুন্দরভাবে পুরা হইছে আর খুব সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। তো সব লাগছেন এই যে ফব যেগুন ওগুন খাবাত, ওগুন বেশি মজা খাইতে। জরার পিঠা থাকি ফব ওগু বেশি মজা লাগে খাইতে।
তো আমরা যেটা এই যে ফব বানাই নারকেল দিয়া আর ময়দা দিয়া তেল ভাজিয়া, তো এইরকম আরই মজা লাগে খাইতে। তেল ভাজা ময়দার ফব যেগুলো খাইতে খুব মজার, এই ফব যেগুলো এগুলো খাইতে খুব মজা। তো এখানে আমরা দাদিও বত আছেন, তো তাই একটা পিঠা খাইতরা। বললাম গরম গরম খাও পিঠা। তো বয়স্ক হওয়ার পরে মানুষের দাঁত নরম হয়ে যায়, কইলাম গরম গরম খাইলে নরম থাকবো পিঠাটা, আর একটু পর হইলে তো শক্ত হয়ে যাব। তো সবে মিলিয়া এখন পিঠা খাবার ব্যস্ত। তো বাচ্চারা তো বইয়া খাই না পিঠা, তারা আটি আটি খাইতা, একটা হাত লইলা বাইরে দিকে গেলা গিয়া, তো আটিতরা আর পিঠা খাইতরা। তো দেখো আমার ছেলেরা তো তানো হাত ফব। তো পিঠা খানি শেষ, এখন দুপুরের খানি আরম্ভ হয়ে গেছে। তো বনি জামাইয়ের খানি শেষ, সব আনিয়া এই যে পাকঘরের মাঝে টেবিলের উপরে রাখছেন। তো আজকের সবজি হইল গিয়ে এই যে উড়িদি মাছ একখানো, এখানে হইল গিয়ে মাংস বুনা, মুরগির মাংস বুনা, একখানো হইল গিয়া এই যে ছোটো মাছের ঝোল, মখা মাছের ঝোল আরি, আর একখানো আছে তুঙ্গা, এই যে তুঙ্গা ঠেঙ্গা মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না। তো তাইন আর খাও খাবাত নাই এখনও, শুধু আমার বনি জামাই খাইছন আর আমরা মা ছেলে আমরা খাইলিয়ের আগে। তো আমরা তো বাড়িতে যেতাম গিয়া, আমরা বেশি তাড়াহুড়া, তখন আমরা যাইতাম গিয়া, আমরা আগে খাইলাই। তো আমি লাগছে যে উড়ি দিয়ে খাবাত, উড়ি দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে, নতুন একটা সবজি। এই দিনে তো উড়িটা বেশ মিলে না, কিনতেও ভাবা যায় না। তো এগুলা কিনিয়ে আনছন। তো এই যারা মাইসুরি আর বেদিনের উড়ি খাইতে এত মজা হয়েছে, বড় মাছ দিয়ে রান্না, আর এখানে তুঙ্গা লাগাইয়া খাইতে খুব মজা লাগে। তো মাংস খাইতে খাইতে বিরক্ত লাগিয়া আছে, আমার মাংস ভালো লাগে না, আর শুধু সিঙ্গল সবজি খাইতে খুব মজা লাগে। আমি শুধু উড়ি দিয়া আর তুঙ্গা দিয়ে খাইয়া ওই লাস্টে একটু মাংস খাই নিমু। এখন ওটা দিয়ে খাই ফার্স্টে। তো আমার ছেলেরা খাইয়া আসছেন, আমি শুধু আর এই লাস্ট আসলাম খাবার। তো খাওয়া দাওয়া শেষ করিয়া এখন বার হইয়া যাই আর গিয়া। তো রেডি হইয়া বার হয়ে গেছি মোটামুট। তো বাইক এটা আসলো উঠানোর মাঝে, তো আমার বোন ফুতে লাগাইছেন তানে বাইক চড়াইতো আমার ছেলে, তো তারে বাইকর করে তুলিয়া একটু চক্কর মারলো উঠানো। তো এখন তো আমরা যাইতাম গিয়ে বাড়িয়া বুর্গা লাগাইয়া বার হয়ে গেছি। তো কইলাম তুমি আল্লামি যাও, কত সময় তো চড়িছ, আমরা এখন রওনা দিলাই বাড়িত। তো তান যাইতে যাইতে সন্ধ্যা পরে যাইবা গিয়া আরি। তো তানতানেরও বাইক আছে, বাইকে যাইবা কি তান যাইতে যাইতে থোড়া লেট হইব। তো আমরা দিন থাকতে যাইতাম গিয়ে চাইয়ার মাগরিবের আগে বাড়িত।
তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবা। আর এখন আমরা বাড়িতে রওনা দিলাই। আর তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।